এখন আমরা ক্লাস ইলেভেনের ফিজিক্সের নিউটনের গতিসূত্র এই চ্যাপ্টারটি স্টার্ট করছি, ঠিক আছে? তাহলে এখন আমরা ক্লাস ইলেভেনের ফিজিক্সের নিউটনের গতিসূত্র এই চ্যাপ্টারটি স্টার্ট করছি। তো নিউটনের গতিসূত্র তো আমরা জানি নিউটনের তিনটি গতিসূত্র আছে, প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র। এই নিউটনের তিনটে গতিসূত্র সম্বন্ধে ক্লাস নাইনে তোমরা পড়েছো, ঠিক আছে? তো তারপর থেকে ক্লাস নাইনে যে অবধি পড়েছো তার অনেকটা অংশই আমাদের ক্লাস ইলেভেনেও কিছু কিছু আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তারপর ক্লাস নাইনের যেখান থেকে শেষ হয়েছে তারপর ক্লাস ইলেভেনে যে ইম্পর্টেন্ট অংশগুলো আছে সেগুলোই আমরা এখানে পড়ব। তো প্রথমেই আমরা যেটা জানব যে জড়তীয় নির্দেশতন্ত্র এবং অজড়তীয় নির্দেশতন্ত্রটা কি। নির্দেশতন্ত্র ব্যাপারটা তোমরা জানো সবাই, যেমন যেমন ধরো আমরা কোনো গাড়ির বেগ মাপবো, ঠিক আছে? তো গাড়ির বেগ যে মাপবো তো কারুর একটা সাপেক্ষে মাপতে হবে। তো কার সাপেক্ষে আমরা মাপি গাড়ির বেগটা? না তখন পৃথিবীর সাপেক্ষে মাপা হয়, ঠিক আছে? ঠিক আছে, পৃথিবীটাকে স্থির নির্দেশতন্ত্র হিসাবে যে কোনো বস্তুর বেগ পরিমাপ করা হয়, ঠিক আছে? কি বললাম তাহলে? যে ধরো কোনো বস্তুর বেগ আমরা মাপবো, তো সেই বস্তুর বেগটা মাপবো কার সাপেক্ষে? পৃথিবীর সাপেক্ষে বস্তুর বেগটাকে মাপা হয়। তো পৃথিবীটাকেই তখন নির্দেশতন্ত্র বলা হয়। পৃথিবীটাকে স্থির নির্দেশতন্ত্র হিসাবে ধরে নিয়ে যে কোনো বস্তুর বেগ মাপা হয়। তো এরকম নির্দেশতন্ত্রকে আমরা আবার দুই দুটো প্রকারে ভাগ করতে পারি, জড়তীয় নির্দেশতন্ত্র এবং অজড়তীয় নির্দেশতন্ত্র। এই জড়তীয় নির্দেশতন্ত্র কি এবং অজড়তীয় নির্দেশতন্ত্র কি, এটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? স্থির বা সমবেগে গতিশীল যে কোনো নির্দেশতন্ত্রকে জড়তীয় নির্দেশতন্ত্র বলে। স্থির বা সমবেগে গতিশীল যে কোনো নির্দেশতন্ত্রকে জড়তীয় নির্দেশতন্ত্র বলে। অন্যদিকে ত্বরণ সহ গতিশীল কোনো নির্দেশতন্ত্রকে অজড়তীয় নির্দেশতন্ত্র বলে। তাহলে নির্দেশতন্ত্র যদি স্থির থাকে বা সমবেগে গতিশীল থাকে, অর্থাৎ যদি তার ত্বরণ না থাকে, তখন তাকে জড়তীয় নির্দেশতন্ত্র বলা হবে। আর ওই নির্দেশতন্ত্র বেগটা যদি বৃদ্ধি পায় বা হ্রাস পায় সময়ের সাথে সাথে, অর্থাৎ ওই নির্দেশতন্ত্র যদি ত্বরণ থাকে, তখন তাকে অজড়তীয় নির্দেশতন্ত্র বলে।
তো নিউটনের যে তিনটে গতিসূত্র আছে, তিনটে গতিসূত্র জড়তীয় নির্দেশতন্ত্রে প্রযোজ্য হয়, কিন্তু নিউটনের কোনো গতিসূত্রই অজড়তীয় নির্দেশতন্ত্রে প্রযোজ্য হয় না। তাহলে নিউটনের যে তিনটে গতিসূত্র আছে, তিনটে গতিসূত্রই কোথায় প্রযোজ্য হয় না? জড়তীয় নির্দেশতন্ত্রে। আর অজড়তীয় নির্দেশতন্ত্রে নিউটনের কোনো গতিসূত্রই প্রযোজ্য হয় না। এবার এটা আমরা উদাহরণ দিয়ে দেখব যে কাকে জড়তীয় নির্দেশতন্ত্র বলা যাবে আর কোন ক্ষেত্রে অজড়তীয় নির্দেশতন্ত্র আমরা বলবো। ধরো একটা ট্রেন স্থির অবস্থায় আছে বা সমবেগে গতিশীল আছে, তাহলে ট্রেনটা স্থির বা সমবেগে গতিশীল, তাহলে এটা এখন জড়তীয় নির্দেশতন্ত্রের উদাহরণ। এবারে সেই ট্রেনের মেঝের ওপর আমরা একটা বলকে রেখে দিলাম। তো ট্রেনটা যখন স্থির আছে তখন মেঝের উপর বলটা অবশ্যই স্থির থাকবে, আর ট্রেনটা যখন সমবেগে গতিশীল আছে তখনও দেখা যাবে বলটা ট্রেনের মেঝেতে স্থির অবস্থাতেই থাকবে। বলটাকে যদি গতিশীল করতে হয় তাহলে অবশ্যই বাইরে থেকে আমাদেরকে বল মানে ফোর্স প্রয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে একটা ট্রেন যদি স্থির থাকে বা সমবেগে গতিশীল হয়, এটা হচ্ছে জড়তীয় নির্দেশতন্ত্রের উদাহরণ। সেই ট্রেনের মেঝের উপর আমরা যদি একটা বলকে রেখে দিই তাহলে দুটো ক্ষেত্রে বলটা স্থিরই থাকবে। বলটা তখনই গতিশীল হবে যদি আমরা বাইরে থেকে কোনো ফোর্স অ্যাপ্লাই করি ওই বলটির ওপর। তাহলে নিউটনের প্রথম গতিসূত্রটা কি? আমরা জানি যে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, অর্থাৎ এই বলটা স্থির অবস্থাতে আছে, ও কিন্তু চিরকাল স্থির অবস্থাতেই থেকে যাবে, ও তখনই গতিশীল হবে যদি বাইরে থেকে আমরা বল প্রয়োগ করি তবেই। তাহলে এটা নিউটনের প্রথম গতিসূত্রটা, এটা তাহলে এই যে ট্রেনটা স্থির বা গতি, এই যে ট্রেন যেটা স্থির অবস্থায় আছে বা সমবেগে গতিশীল অবস্থায় আছে, সেই ক্ষেত্রে নিউটনের প্রথম গতিসূত্রটা আমার প্রযোজ্য হচ্ছে। আবার ট্রেনটা যে স্থির বা সমবেগে গতিশীল অবস্থা আছে সেটাই হচ্ছে জড়তীয় নির্দেশতন্ত্র। সুতরাং জড়তীয় নির্দেশতন্ত্রে নিউটনের প্রথম গতিসূত্রটি প্রযোজ্য, ঠিক আছে। জড়তীয় নির্দেশতন্ত্রে নিউটনের প্রথম গতিসূত্রটি প্রযোজ্য। শুধু নিউটনের প্রথম গতিসূত্র নয়, তিনটে নিউটনের যে তিনটে গতিসূত্র সবকটাই জড়তীয় নির্দেশতন্ত্রে প্রযোজ্য হয়। এবার অজড়তীয় নির্দেশতন্ত্রের উদাহরণ কী হবে? এবার ওই ট্রেনটাই ধরো, ওই ট্রেনের মেঝের উপরে আমরা বলটা রাখা আছে। এবার ট্রেনটা যদি হঠাৎ সামনের দিকে ত্বরণ সহ গতিশীল হয়, মানে ট্রেনের বেগটা যদি সময়ের সাথে সাথে হঠাৎ করে বৃদ্ধি পেতে থাকে, সামনের দিকে যদি ট্রেনটা ত্বরণ সহ গতিশীল হয়, তখন এবারে বলটার কি হবে? বলটা কি আর স্থির থাকবে? না, বলটা পিছন দিকে, বলটাও পিছন দিকে ত্বরণ সহ গতিশীল হবে।
তাহলে দেখো এই ক্ষেত্রে ট্রেনটা যখন ত্বরণ সহ গতিশীল হলো, বলটাও কিন্তু বিপরীত দিকে ত্বরণ সহ গতিশীল হয়ে গেল। তাহলে এক্ষেত্রে বলের ওপর কিন্তু আমরা বাইরে থেকে কোনো বল মানে ফোর্স অ্যাপ্লাই করিনি। আগেরটাকে যেমন বলটাকে গতিশীল করতে হলে আমাদেরকে বলটাকে হয়তো ঠেলতে হচ্ছিল, কিন্তু এই ক্ষেত্রে ট্রেনটা যখনই ত্বরণ সহ গতিশীল হলো, বলটা নিজের থেকেই কিন্তু পিছন দিকে পিছিয়ে আসবে, অর্থাৎ কোনো বাহ্যিক বল প্রয়োগ না করা সত্ত্বেও বলটা কিন্তু গতিশীল হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই যে ত্বরণ সহ যখন ট্রেনটা গতিশীল তখন সেটা হচ্ছে অজড়তীয় নির্দেশতন্ত্র, যেখানে কোনো বাহ্যিক ফোর্স অ্যাপ্লাই না করলেও বলটা গতিশীল হয়ে যাচ্ছে। অর্থাৎ নিউটনের প্রথম গতিসূত্রটা তাহলে এই অজড়তীয় নির্দেশতন্ত্রের ক্ষেত্রে খাটলো না। এবং দেখা যাবে নিউটনের প্রথম গতিসূত্রই শুধু নয়, নিউটনের কোনো গতিসূত্রই অজড়তীয় নির্দেশতন্ত্রে খাটবে না। এখানে আমরা বলতে পারি যে বলটার উপর যেন একটা অলিক বল, সিউডো ফোর্স কাজ করছে, যেটার জন্য ওই বলটা মানে পিছন দিকে পিছিয়ে যাচ্ছে। তাহলে ট্রেনের মেঝের উপরে বলটি স্থির অবস্থায় আছে। এবার ট্রেনটা যখন হঠাৎ করে সামনের দিকে ত্বরণ সহ গতিশীল হয়ে গেল, ঠিক আছে, তখন আমরা দেখ কি দেখতে পাবো যে বলটাও পিছন দিকে ত্বরণ সহ গতিশীল হয়ে যাবে। তো ট্রেনটা এখন ত্বরণ সহ গতিশীল, তাহলে এটা হচ্ছে অজড়তীয় নির্দেশতন্ত্রের উদাহরণ। তাহলে অজড়তীয় নির্দেশতন্ত্রে বাইরে থেকে কোনো ফোর্স অ্যাপ্লাই না করা সত্ত্বেও বলটি পিছন দিকে পিছিয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে নিউটনের প্রথম গতিসূত্রটা খাটছে না অজড়তীয় নির্দেশতন্ত্রে, এবং যেটা বললাম যে নিউটনের কোনো গতিসূত্রই অজড়তীয় নির্দেশতন্ত্রে খাটবে না। এক্ষেত্রে বলটার উপর যেন একটা অলিক বল বা সিউডো ফোর্স কাজ করছে, যার জন্য এই বলটা পিছন দিকে পিছিয়ে যাচ্ছে। তো এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, জড়তীয় নির্দেশতন্ত্র এবং অজড়তীয় নির্দেশতন্ত্রের মধ্যে পার্থক্য। নেক্সট আমরা যেটা পড়ব সেটা হচ্ছে বলের ঘাত, এবং আরেকটা টপিক আছে ঘাত বল। বলের ঘাত এবং ঘাত বল, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। বলের ঘাত এবং ঘাত বল এদের মধ্যেও কাকে বলে বা এদের মধ্যে পার্থক্য কি, তো সেটা আমরা এই পয়েন্টগুলো দেখলেই বুঝতে পারবো এবং ওদের মধ্যে পার্থক্য করতে পারবো। ফার্স্টে আমরা দেখবো বলের ঘাত কি। কোনো বস্তুর ওপর কিছু সময় ধরে একটি স্থির মানের বল ক্রিয়া করলে ওই বলের মান এবং বলের ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি একটা বস্তুর উপর ক্যাপিটাল এফ, ক্যাপিটাল এফ একটা স্থির মানের বল, এটা টি সময় ধরে যদি ক্রিয়া করে তাহলে সংজ্ঞা অনুযায়ী বলের ঘাত সমান হবে এই দুটোর গুণফল, অর্থাৎ এফ ইন্টু টি। ঠিক আছে, তাহলে একটি বস্তুর ওপর টি সময় ধরে একটি স্থির মানের বল ক্যাপিটাল এফ যদি ক্রিয়া করে তাহলে ওই যে এফ ইন্টু টি যে গুণফলটা সেটাকেই বলা হবে বলের ঘাত। আবার আমরা জানি এফ সমান লেখা যায় এম ইন্টু এ, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। এ মানে হচ্ছে ত্বরণ, ত্বরণ এ সমান আমরা আবার লিখতে পারি V minus U by T. ত্বরণ এ সমান লিখতে পারি V minus U by T. T T কেটে গেল, কি পড়ে রইল M V minus M U. M ভিটা হচ্ছে অন্তিম ভরবেগ মাইনাস এম ইউটা হচ্ছে প্রাথমিক ভরবেগ। এম ভিটা হচ্ছে অন্তিম ভরবেগ মাইনাস এম ইউটা হচ্ছে প্রাথমিক ভরবেগ। ইউটা হচ্ছে বস্তুর প্রাথমিক বেগ আর ভিটা হচ্ছে বস্তুর অন্তিম বেগ। তাহলে M V minus M U এটা হচ্ছে ভর বেগের পরিবর্তন। তাহলে বলের ঘাত এটা কার সাথে সমান? ভর বেগের পরিবর্তনের সাথে সমান। বলের ঘাত এটা তাহলে ভর বেগের পরিবর্তনের সাথে সমান। নেক্সট হচ্ছে বলের ঘাতের ফর্মুলা হচ্ছে এফ ইন্টু টি। তাহলে বলের ঘাতের সিজিএস একক কী হবে? বলের সিজিএস একক ডাইন আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে বলের ঘাতের সিজিএস একক হয়ে গেল ডাইন সেকেন্ড। আবার বলের ঘাত এফ ইন্টু টি, বলের এসআই একক নিউটন আর সময়ের সিজিএস বা এসআই এর দুটোরই একক সেকেন্ড, সুতরাং বলের ঘাতের এসআই একক হচ্ছে নিউটন সেকেন্ড। আবার যেহেতু বলের ঘাতটা ভরবেগের পরিবর্তনের সাথে সমান, সুতরাং বলের ঘাতের একক ভরবেগের এককের সাথেও সমান হবে। কি বললাম? বলের ঘাতটা যেহেতু ভরবেগের পরিবর্তনের সাথে সমান, তাই বলের ঘাতের একক ভরবেগের এককের সাথেও সমান হবে। ঠিক একই কারণে বলের ঘাতের মাত্রা এটা ভরবেগের মাত্রার সাথে সমান হবে। বলের ঘাতের মাত্রা এটা ভরবেগের মাত্রার সাথে সমান হবে। আর ভরবেগের মাত্রা হচ্ছে কত? M L T to the power minus one. সুতরাং বলের ঘাতের মাত্রা হবে M L T to the power minus one. এবার নেক্সট আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ঘাত বল। আমি জন্য বললাম যে বলের ঘাত এবং ঘাত বল এই দুটো টপিক পড়ে রাখতে হবে, এদের মধ্যে পার্থক্য করতে দেয়, তো এই পয়েন্টগুলো পড়লে আমরা পার্থক্য করতে পারবো। ঘাত বল কাকে বলে? একটি বৃহৎ মানের বল খুব অল্প সময় ধরে কোনো বস্তুর উপর ক্রিয়া করলে ওই বলটাকে ঘাত বল বলা হয়। তাহলে ঘাত বল কাকে বলে?
না, একটি বৃহৎ মানের বল খুব অল্প সময় ধরে কোনো বস্তুর ওপর ক্রিয়া করলে ওই যে বৃহৎ মানের বলটা, ওইটাকেই ঘাত বল বলা হয়। এটা বৃহৎ মানের বল খুব অল্প সময় ধরে কোনো বস্তুর উপর ক্রিয়া করলে ওই বৃহৎ মানের বলটাকেই ঘাত বল বলা হবে। তাহলে দেখো, তাহলে ঘাত বলটা হচ্ছে বৃহৎ মানের বল, তার মানে ঘাত বলের একক বলের এককের সাথেই সমান। ঠিক আছে, ঘাত বলটা হচ্ছে একটা বৃহৎ মানের বল যেটা অল্প সময় ধরে ক্রিয়া করে। ঠিক আছে, ঘাত বলটা হচ্ছে একটা বৃহৎ মানের বল যেটা অল্প সময় ধরে ক্রিয়া করে, সুতরাং ঘাত বলের একক বলের এককের সাথেই সমান। তাহলে ঘাত বলের সিজিএস একক বলের সিজিএস একক ডাইন, এবং ঘাত বলের এসআই একক বলের এসআই একক নিউটনের সাথেই সমান হবে। ঠিক আছে, আর ঘাত বলটা যেহেতু একটা বলই, তাহলে ঘাত বলের মাত্রা বলের মাত্রার সাথেই সমান হবে। তাহলে ঘাত বলের মাত্রা ইকুয়াল টু বলের মাত্রা ইকুয়াল টু কত? M L T to the power minus two. ঘাত বলের উদাহরণ কি হবে? ধর একটা পেরেককে যদি আমরা হাতুড়ি দিয়ে আঘাত করি, তখন পেরেকের সাথে হাতুড়িটা কিন্তু খুব অল্প সময়ের জন্য সংস্পর্শে থাকে, কিন্তু পেরেকের উপর একটা বিশাল মানের বল প্রযুক্ত হয়। পেরেককে যদি হাতুড়ি দিয়ে আঘাত করি, পেরেকের সাথে হাতুড়িটা খুব অল্প সময়ের জন্য সংস্পর্শে থাকবে, কিন্তু পেরেকের উপর একটা বিশাল মানের বল প্রযুক্ত হবে। এটা হচ্ছে ঘাত বলের একটা উদাহরণ। আবার যদি আমরা পা দিয়ে ফুটবলকে কিক করি, পায়ের সাথে ফুটবল কিন্তু খুব অল্প সময়ের জন্য সংস্পর্শে থাকবে, কিন্তু ফুটবলের উপর একটা বৃহৎ মানের বল প্রযুক্ত হবে। এটাও ঘাত বলের উদাহরণ। ব্যাট দিয়ে যদি ক্রিকেট বলকে আঘাত করা হয়, সেক্ষেত্রেও ব্যাটের সাথে ক্রিকেট বলের সংস্পর্শ সময়টা খুবই অল্প, কিন্তু ক্রিকেট বলের উপর একটা বৃহৎ মানের বল প্রযুক্ত হবে। তারপর আমরা ক্যারাম খেলি, স্ট্রাইকার দিয়ে যখন গুটিটাকে আঘাত করা হবে, সেক্ষেত্রেও স্ট্রাইকারের সাথে গুটির সংস্পর্শ টাইমটা খুবই অল্প, কিন্তু স্ট্রাইকার গুটির ওপর একটা বৃহৎ মানের বল প্রয়োগ করে। এগুলো সবই হচ্ছে ঘাত বলের উদাহরণ। নেক্সট যে টপিকটা আমরা পড়ব এই চ্যাপ্টার থেকে, সেটা হচ্ছে টান সম্পর্কিত দুটি সমস্যা। টান সম্পর্কিত দুটি সমস্যা। প্রথমটা হচ্ছে দেখো মসৃণ কপিকলের মাধ্যমে অনুভূমিক গতি, আর দ্বিতীয়টা হচ্ছে মসৃণ কপিকলের মাধ্যমে উল্লম্ব গতি।
মসৃণ কপিকলের মাধ্যমে অনুভূমিক গতি, আর দ্বিতীয়টা হচ্ছে মসৃণ কপিকলের মাধ্যমে উল্লম্ব গতি। তো আমরা প্রথমটা আগে দেখি, মসৃণ কপিকলের মাধ্যমে অনুভূমিক গতি। ধরো এটা একটা টেবিল, এটা একটা মসৃণ টেবিল, অর্থাৎ ঘর্ষণহীন। ঘর্ষণটাকে আমরা এখানে নেগলেক্ট করছি, ঘর্ষণ থাকলে কিন্তু আমাদের ইকুয়েশনগুলো চেঞ্জ হয়ে যাবে, তো সেটা আমরা ঘর্ষণ চ্যাপ্টারে দেখব। ধরো এই মসৃণ টেবিলটার উপর একটা এরকম বস্তু আছে এ, যার ভর হচ্ছে স্মল এম, ঠিক আছে। এখানে একটা কপিকল আছে সি, সিটা হচ্ছে একটা ভরহীন এবং মসৃণ কপিকল। এবারে একটা সুতো দিয়ে, ভরহীন ও অপ্রসার্য সুতো দিয়ে আমরা এ বস্তু যার ভর স্মল এম, সেই সুতোর একটা প্রান্তে এ বস্তুটা থাকলো, আর এই নিচে একটা বস্তু আবার ঝুলবে এখান থেকে, সেটা হচ্ছে বি বস্তু যার ভর হচ্ছে ক্যাপিটাল এম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা টেবিল, একটা মসৃণ টেবিল, ঘর্ষণহীন টেবিল, তার উপর একটা বস্তু আছে এ যার ভর স্মল এম, সেটার সাথে একটা সুতো লাগানো আছে, ভরহীন এবং অপ্রসার্য সুতো। সেই সুতোটা একটা ভরহীন ও মসৃণ কপিকল সি এর থ্রু দিয়ে গেল, নিয়ে এই সুতোটার বিপরীত প্রান্তে আবার আরেকটা বস্তু বি যার ভর ক্যাপিটাল এম এটা লাগানো আছে। তাহলে কি হবে না, এই বি বস্তুটা এ বস্তুটাকে ধীরে ধীরে টেনে নিচের দিকে নামাতে থাকবে, বি বস্তুটা এ বস্তুটাকে ধীরে ধীরে টেনে নিচের দিকে নামাতে থাকবে এইদিকে, ঠিক আছে। তাহলে এ বস্তুর ত্বরণ স্মল এ এটাও এইদিকে হবে, আবার বি বস্তু এটাও নিচের দিকে নামবে, তাহলে এরও ত্বরণ এই ডিরেকশনে হবে। তাহলে বললাম বি বস্তুটা একে ধীরে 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 টেনে নিচের দিকে নামাবে, তাহলে এ বস্তুর ত্বরণ স্মল এ এটা এই ডিরেকশনে, আর বি বস্তুর ত্বরণ স্মল এ এটা নিচের দিকে হবে। তাহলে এখানে উভয় বস্তুর ত্বরণ এ এইটা আমাদেরকে বের করতে হবে। আর হচ্ছে সুতোর টান, সুতোর টান টি দুটো ক্ষেত্রেই হবে এই কপিকল সি এর ডিরেকশনে। সুতোর টান ক্যাপিটাল টি দুটো বস্তুর ক্ষেত্রেই হবে কপিকল সি এর ডিরেকশনে, আমরা অ্যারো দিয়ে ছবিতে দেখিয়ে দিয়েছি। এই সুতোর টান ক্যাপিটাল টিটাও আমাদেরকে বের করতে হবে, আর উভয় বস্তুর ত্বরণ এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে তাহলে এ বস্তু এবং বি বস্তু দুটো বস্তুর আগে গতি সমীকরণগুলো লিখব, তারপরে সেই গতি সমীকরণগুলোকে সমাধান করে স্মল এ এবং ক্যাপিটাল টি এর মান বের করতে পারবো।
তাহলে আমরা এ বস্তু এবং বি বস্তু দুটো বস্তুর গতির সমীকরণগুলো লিখব, তারপরে সেই গতির সমীকরণগুলিকে সমাধান করে স্মল এ এবং ক্যাপিটাল টি এর মানগুলোকে বের করতে পারবো। ঠিক আছে, তো দেখো এ বস্তুর ক্ষেত্রে গতির সমীকরণ কি হবে? এ বস্তুর ভর হচ্ছে স্মল এম, এ বস্তুর ত্বরণ হচ্ছে এ, ঠিক আছে, এটা তাহলে কার সাথে সমান হবে না সুতোর টান ক্যাপিটাল টি এর সাথে সমান হবে। ঠিক আছে, তাহলে আর এ বস্তুর ওজনটা নিচের দিকে কাজ করছে আর লম্ব বলটা উপরের দিকে কাজ করছে, ওজন আর লম্ব বল পরস্পরকে প্রশমিত করবে, সুতরাং ওই দুটো এখানে আসবে না। এ বস্তুর ভর স্মল এ আর এ বস্তুর ত্বরণ, সরি এ বস্তুর ভর স্মল এম আর ত্বরণ হচ্ছে এ। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র যেমন কি এফ সমান এম ইন্টু এ হয়, তাহলে এখানে এম ইন্টু এটা এই সুতোর টান এই ক্যাপিটাল টিটার সাথে সমান হবে, এটা ইকুয়েশন ওয়ান। বি বস্তুর ক্ষেত্রে গতির সমীকরণ, বি বস্তুর ভর ক্যাপিটাল এম আর ত্বরণ হচ্ছে এ, তাহলে এম ইন্টু এ, এটা এটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী এম ইন্টু এ, এটা তাহলে কোন বলের সাথে সমান হবে? দেখো বি বস্তুর ক্ষেত্রে নিচের দিকে কাজ করছে এম জি, বি বস্তুর ওজন, আর উপরের দিকে কাজ করছে সুতোর টান ক্যাপিটাল টি। এবার ত্বরণ এটা কার ডিরেকশনে হচ্ছে? এম জির ডিরেকশনে হচ্ছে, ঠিক আছে। তাহলে M into capital M into A, B বস্তুর ক্ষেত্রে যেটা লব্ধি বল ক্রিয়া করছে ক্যাপিটাল এম ইন্টু এ, সেটা হবে এম জি আর টি এর, এম ক্যাপিটাল এম ইন্টু এটা হচ্ছে এম জি আর টি এর লব্ধি। এবারে এটা কার ডিরেকশনে আছে? এম জির ডিরেকশনে আছে, অর্থাৎ এম জিটা এখানে বড় আর টিটা ছোট, ঠিক আছে। আর যেহেতু এম জি আর টি বিপরীতমুখী, তাহলে capital M into small A এটা কত হবে না এম জি মাইনাস ক্যাপিটাল টির সাথে সমান হবে। আবার বলছি দেখো বি বস্তুর ক্ষেত্রে গতির সমীকরণ, বি বস্তুর ভর হচ্ছে ক্যাপিটাল এম, বি বস্তুর ত্বরণ হচ্ছে স্মল এ, তাহলে এম ইন্টু এ এইটা কার সাথে সমান হবে সেটা আমরা দেখব, ঠিক আছে। তো এম ইন্টু এ এটা কোন কোন বলের লব্ধি সেটা আমাদেরকে বের করতে হবে। তো বি বস্তুর ক্ষেত্রে নিচের দিকে কাজ করছে, এর ওজন, বি বস্তুর ওজন ক্যাপিটাল এম ইন্টু জি, আর সুতোর টান ক্যাপিটাল টিটা উপরের দিকে কাজ করছে। এবারে যেহেতু ত্বরণ, আচ্ছা M G R capital M into G আর ক্যাপিটাল টি, এই টিটা দুটো হচ্ছে বিপরীতমুখী, ঠিক আছে। ত্বরণ এটা হচ্ছে ক্যাপিটাল এম জির দিকে, সেই কারণেই বি বস্তুটা নিচের দিকে নামতে থাকছে, যেহেতু ত্বরণ এটাই ক্যাপিটাল এম জির দিকে, তাই ক্যাপিটাল এম ইন্টু এ এটা হবে এই capital M G R T দুটোর বিয়োগফল। কার থেকে কাকে বিয়োগ করব, যেহেতু ত্বরণ এটা ক্যাপিটাল এম জির দিকে আছে, তাহলে ক্যাপিটাল এম ইন্টু এ এটা হবে M G minus capital T, capital M G minus capital T. ঠিক আছে, এবারে এই দুটো ইকুয়েশনকে সলভ করে আমাদেরকে এই উভয় বস্তুর ত্বরণ স্মল এ আর সুতোর টান ক্যাপিটাল টিটা বের করতে হবে। এবার ইকুয়েশন ওয়ানে আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল টি সমান স্মল এম ইন্টু এ, সেটা বস করে দিলাম। স্মল এম ইন্টু এটা আমি বাঁ দিকে নিয়ে চলে গেলাম, তাহলে বাঁ দিকে চলে গেলে small m into a plus capital M into a, আর ডান দিকে পড়ে থাকবে ক্যাপিটাল এম ইন্টু জি। এটা কমন নিয়ে small m plus capital M, ডান দিকে আছে ক্যাপিটাল এম ইন্টু জি, তাহলে এ সমান চলে আসছে দেখো capital M by small m plus capital M whole into G. তাহলে উভয় বস্তুর ত্বরণ স্মল এ সমান হয়ে যাচ্ছে capital M by capital M plus small m whole into G. এবার সুতোর টান ক্যাপিটাল টিটা আমি ইকুয়েশন ওয়ান থেকে পেয়ে যাব, ক্যাপিটাল টি সমান হচ্ছে স্মল এম ইন্টু এ, আর এর ভ্যালু পেয়ে গেছি capital M by capital M plus small m whole into G, সেটা যদি পুট করে দিই তাহলে সুতোর টান ক্যাপিটাল টি সমান চলে আসবে small m into capital M by small m plus capital M whole into G. তো এরকমই আরেকটা প্রবলেম আমাদের আমরা দেখব, সেটা হচ্ছে মসৃণ কপিকলের মাধ্যমে উল্লম্ব গতি। মসৃণ কপিকলের মাধ্যমে উল্লম্ব গতি আমরা সবাই দেখেছি, কুয়োতে যখন আমরা জল তুলি কপিকলের সাহায্যে, তাই তো, তখন ধরো বালতিটাকে আমরা দড়িটাকে এই দিকে টানছি আর বালতিটা উপর দিকে উঠে আসছে, দড়িটাকে নিচের দিকে টানছি আর বালতিটা উপরের দিকে উঠে আসছে। তো সেরকমই একটা উদাহরণ এখানে, মসৃণ কপিকলের মাধ্যমে উল্লম্ব গতি। সিটা হচ্ছে এখানে একটা ভরহীন ও মসৃণ কপিকল ধরে নেওয়া হলো। কপিকলের ভরটা এখানে আমরা নেগলেক্ট করছি এবং এটা মসৃণ, এখানে ঘর্ষণটাকেও নেগলেক্ট করা হচ্ছে। তো এর এর উপরে একটা সুতো দিয়ে দুদিকে দুটো বস্তু আমরা লাগিয়ে দিয়েছি। একটা প্রান্তে আছে এ বস্তু যার ভর স্মল এম, আর একটা প্রান্তে আছে বি বস্তু যার ভর হচ্ছে ক্যাপিটাল এম। তো ক্যাপিটাল এম গ্রেটার দেন যদি স্মল এম হয় ধরে নিই, তাহলে এ বস্তু যার স্মল স্মল এম ভর এটা তো কম, এটা তাহলে উপর দিকে উঠবে এ ত্বরণ নিয়ে, আর বি বস্তুর ভর ক্যাপিটাল এম এটা বেশি, এটা তাহলে নিচের দিকে নামবে এ ত্বরণ নিয়ে। আর দুটো বস্তুর ক্ষেত্রে সুতোর টান ক্যাপিটাল টিটা এই আগের মতোই এই কপিকল সি এর ডিরেকশনে, অর্থাৎ এক্ষেত্রে ক্যাপিটাল টিটা দু ক্ষেত্রেই উপরের দিকে হবে। আমাদেরকে ওই উভয় বস্তুর ত্বরণ স্মল এ এটা বের করতে হবে আর সুতোর টান ক্যাপিটাল টি এটা বের করতে হবে।
এই থিওরিগুলো দিয়ে অঙ্ক করতে দেয়। তো এখানে আমরা থিওরিগুলো যদি জানা থাকে তাহলে মানগুলো দেওয়া থাকলে আমরা অঙ্কও করতে পারবো। তাহলে এখানে একটা মসৃণ এবং ভরহীন এবং মসৃণ কপিকল আছে, ঠিক আছে। তার তার উপর দিয়ে একটা সুতো নিয়ে গেলাম, সুতোটাও হচ্ছে ভরহীন ও অপ্রসার্য সুতো, ঠিক আছে। সেই সুতোর এক প্রান্তে এ বস্তুটা আছে যার ভর স্মল এম, আরেক প্রান্তে বি বস্তুটা আছে যার ভর ক্যাপিটাল এম। ক্যাপিটাল এমটা বড় আর স্মল এমটা ছোট। তাহলে স্মল এম ভরটা অর্থাৎ এ বস্তুটা উপরের দিকে উঠতে থাকবে এ ত্বরণ নিয়ে, আর বি বস্তুটা যার ভর ক্যাপিটাল এম এটা বেশি ভর, সেই কারণে এটা নিচের দিকে নামবে এ ত্বরণ নিয়েই। তাহলে উভয় বস্তুর ত্বরণ স্মল এ এটা বের করতে হবে। আর সুতোর টানটা হচ্ছে ক্যাপিটাল টি, দু ক্ষেত্রে এটা কোন দিকে হবে না এই কপিকল সি এর দিকে হবে, কারণ এই সিটাই সি এই সি পয়েন্টে গিয়ে সি পয়েন্ট থেকেই এই দুটো যেন ভাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সুতোর টান ক্যাপিটাল টিটা দু ক্ষেত্রেই সি এর দিকেই হবে, তাহলে এক্ষেত্রে উপরের দিকে হবে, আমাদেরকে এই সুতোর টান ক্যাপিটাল টিটাও বের করতে হবে। এবার আমরা গতির সমীকরণগুলো বের করব এ বস্তু এবং বি বস্তুর ক্ষেত্রে। প্রথমে এ বস্তুর ক্ষেত্রে দেখো, এ বস্তুর ভর স্মল এম, এ বস্তুর ত্বরণ এ, তাহলে এম ইন্টু এ এটা কার সাথে সমান হবে? এফ সমান এম ইন্টু এ হয়, এম ইন্টু এ এটা কার সাথে সমান হবে? এ বস্তুর উপর কি কি বল ক্রিয়া করছে দেখো, নিচের দিকে কাজ করছে এম জি, উপরের দিকে কাজ করছে সুতোর টান টি, দুটো বিপরীতমুখী, তাহলে এই টি আর স্মল এম জি লব্ধিটাই হবে এম ইন্টু এর সাথে সমান। এবার টি আর স্মল এম জি দুটো বিপরীতমুখী, তাহলে দুটোকে মাইনাস করতে হবে, কিন্তু কার থেকে কাকে মাইনাস করব? এটা আছে ত্বরণ, এটা আছে ক্যাপিটাল টি এর অভিমুখে, ঠিক আছে। তাহলে এখানে ক্যাপিটাল টিটা বড় হবে স্মল এম জি থেকে, তাহলে স্মল এম ইন্টু এ এটা হবে capital T minus M G, এটা ইকুয়েশন ওয়ান। তাহলে এ বস্তুর ভর স্মল এম, এ বস্তুর ত্বরণ স্মল এ, তাহলে এফ সমান এম ইন্টু এ হয়, তাহলে এম ইন্টু এ এটা কোন দুটো বলের লব্ধি হচ্ছে না এ বস্তুর উপর কাজ করছে নিচের দিকে স্মল এম জি, উপরের দিকে ক্যাপিটাল টি, এই দুটো লব্ধি থেকেই স্মল এম ইন্টু এ এই বলটা আসছে, ঠিক আছে। এবারে এই দুটো বল বিপরীতমুখী, তাহলে দুটোকে মাইনাস করতে হবে, কার থেকে কাকে মাইনাস করবো? ত্বরণ এটা ক্যাপিটাল টি এর দিকে আছে, তাহলে ক্যাপিটাল টিটা বড় হবে, স্মল এম জিটা সে তুলনায় ছোটো হবে, তাহলে capital T minus M G করলেই আমরা স্মল এম ইন্টু এ এটা পেয়ে যাবো, এটা ইকুয়েশন ওয়ান। একইভাবে বি বস্তুর গতির সমীকরণ পেয়ে যাবো আমরা।
ঠিক আছে, বি বস্তুর ভর ক্যাপিটাল এম, ত্বরণ স্মল এ, তাহলে capital M into small a, ঠিক আছে। এটা কার কার লব্ধি? বি বস্তুর ওজন এমজি আর সুতোর টান ক্যাপিটাল টি, দুটো বিপরীতমুখী, তাহলে এই দুটোকে মাইনাস করতে হবে, কিন্তু কার থেকে কাকে মাইনাস করব? ত্বরণ এটা ক্যাপিটাল এমজির দিকে আছে এক্ষেত্রে, তাহলে এখানে আমরা ক্যাপিটাল এম ইন্টু স্মল এটা কী থেকে পাবো, কার থেকে কাকে মাইনাস করবো? ত্বরণ এটা যদি ক্যাপিটাল এমজির দিকে আছে তাহলে capital M G minus T করবো, তাহলেই ক্যাপিটাল এম ইন্টু এটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে বি বস্তুর ভর ক্যাপিটাল এম, ত্বরণ এ, তাহলে ক্যাপিটাল এম ইন্টু এ, এটা কোন কোন দুটো বলের লব্ধি না ক্যাপিটাল এম জি আর টি এর দুটো বিপরীতমুখী, দুটোকে মাইনাস করতে হবে। ত্বরণ এটা ক্যাপিটাল এম জির দিকে আছে, তাহলে ক্যাপিটাল এম জি থেকে মাইনাস ক্যাপিটাল টি করলেই আমরা এম ইন্টু এটা পেয়ে যাব, ক্যাপিটাল এম ইন্টু এটা পেয়ে যাব। এটা দু নম্বর ইকুয়েশন। এই দুটোকে সলভ করে আমাদেরকে এ আর ক্যাপিটাল টিটা বের করতে হবে। আমরা এক আর দুইকে যোগ করে দিচ্ছি, বাঁ দিকে small M A plus capital M A যোগ হলো, ডান দিকে এইটা প্লাস এইটা করলাম, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি কেটে গেল, এখান থেকে স্মল এ কমন নিয়ে capital M plus small M, এখান থেকে জিটা কমন নিয়ে capital M plus small M, এখানে capital M minus small M, তাহলে উভয় বস্তুর ত্বরণ এটা চলে আসছে, দেখো capital M minus small M by capital M plus small M into G. ঠিক আছে, এবার আমাদেরকে সুতোর টান ক্যাপিটাল টিটা বের করতে হবে। এটা আমরা ধরো দু নাম্বার ইকুয়েশন থেকে বের করছি। দু নাম্বার ইকুয়েশনটা কী আছে? Capital M into small a সমান capital M into G minus T, তাহলে ক্যাপিটাল টি সমান হবে M capital M into G minus capital M into A, capital M into জিটা যেমন আছে রইল, তারপরে মাইনাস ক্যাপিটাল এম ইন্টু এ এর ভ্যালুটা পুট করে দিলাম capital M minus small m by capital M plus small m whole into G. ঠিক আছে, এখানে দুটো থেকে দেখো ক্যাপিটাল এম জিটা কমন আসছে, যে one minus capital M minus small m by capital M plus small m আসছে। এটাকে যদি সলভ করি তাহলে সুতোর টান ক্যাপিটাল টিটা চলে আসছে কত? Two into capital M into small m by capital M plus small m whole into G. Solve করলে সুতোর টান চলে আসছে two into capital M plus small m by capital M plus small m whole into G. তাহলে এই হচ্ছে টান সম্পর্কিত দুটি সমস্যা। তো কিভাবে সমীকরণগুলো গঠন করতে হয় সেগুলো তোমরা দেখলে। এভাবে এই থিওরি দিয়ে অঙ্ক করতে হয়, তাহলে এই থিওরিগুলো প্র্যাকটিস করলে অঙ্কগুলো তোমরা করতে পারবে। তো আজকে আমরা তাহলে নিউটনের গতিসূত্রর চ্যাপ্টারের প্রথম অংশটি এখানে পড়লাম। ঠিক আছে, আজকে আমরা তাহলে নিউটনের গতিসূত্রের প্রথম অংশটি এখানে পড়লাম। এই ভিডিওটা এই অবধি রইল।